বাসার সবাই আবদার করেছে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না খাবে, তাই কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না করলাম। আসসালামু আলাইকুম। সকালে নাস্তা করব, রুটি ভেজে নিয়েছি, এখন ডিম ভাজবো। যেদিন সবজি বা ভাজি থাকে না সেদিন এভাবে বেশি করে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ডিম ভাজি করি। এভাবে ডিম ভাজি করে অনেক বেশি পছন্দ আমার, আর খেতে অনেক বেশি মজাও লাগে। তো পেঁয়াজ মরিচের মধ্যে ডিম ভেঙে দিয়ে বেশি করে তেল দিয়ে আমি এখন ডিমটা ভেজে নিব। ডিমে পেঁয়াজ বেশি দিলে তেলও কিন্তু একটু বেশি দিতে হয়, তাহলে খেতে অনেক বেশি মজা হয়। ডিম ভাজা হলে নাস্তা সেরে ফেলছি। নাস্তা খেতে খেতে ভাবছিলাম আজ সারাদিন কি কি কাজ করব, সেটাই মনে মনে গুছিয়ে নিচ্ছি। আমার মতো কে কে আছো এরকম বলো তো? কাঁঠাল রান্না হবে, সব থেকে ঝামেলার কাজ হলো কাঁঠাল কাটাকাটি আর পরিষ্কার করা। আজকের কাঁঠাল খুবই কাঁচা ছিল, মনে মনে ভাবছিলাম যে আসলে কেমন লাগবে খেতে। তো যাই হোক, অফিসে বসে চাটা খাচ্ছিলাম, চা খেতে খেতে কাজের কিছু ব্যাপারে কথা বলে নিচ্ছি। এখন রান্নায় চলে আসি। গরুর মাংস দিয়ে যেহেতু রান্না করব, গরুর মাংসটা তাই মাখিয়ে বসিয়ে দিব। কড়াইয়ে পেঁয়াজ, গরুর মাংস, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর কিছুটা গোটা মশলা দিয়ে সরিষার তেল দিয়ে মাংস হাত দিয়ে খুব ভালোভাবে মাখাতে হবে। আমার মতো কে কে বিশ্বাস করো, মাংস যতক্ষণ মাখাবো আমার মনে হয় তত বেশি টেস্টি হয় খেতে বা মজা হয় খেতে। মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম জালে রান্না করে নিব। আরেকটা চুলায় মাছ, আলু আর শাক রান্না করব, তাই বসাই দিব। আমরা নিজের পরিবারের জন্য সব কিছু করতে পারি, তাই না? আপনি একটা জামদানি শাড়ি অনেক দাম দিয়ে কিনেও এক দুইবার পরেন, কিন্তু একটা কম দামি কাপড় বাসায় সবসময় পরেন। আবার অনেকে দাম দিয়ে ফোন কিনে কিন্তু সবসময় ব্যবহার করে না, ব্যবহার করে বাটন ফোন। দামি জিনিস নষ্ট হবে সেজন্য কিন্তু নয়, আসলে আপনি পুরান কাপড় পরতে কমফোর্ট ফিল করেন। এই যে কমফোর্টের একটা ব্যাপার, সেরকম আমাদের একটা কমফোর্ট জোন থাকে, ভালো লাগার মানুষ যার সাথে থাকতে কমফোর্ট ফিল করেন, যেমন আমার ইনায়া পাপা। তো যাই হোক, অনেক গল্প হলো, কেউ সিরিয়াসলি নিয়েন না। কিছুটা মাছ আমি উঠিয়ে নিলাম, এখন শাক আর আলু দিয়ে দিলাম। মাছ দিয়ে শাক রান্না অনেক মজা হয় কিন্তু, রান্না করে খেয়ে দেখতে পারেন। আমরা মাঝে মাঝে এভাবে রান্না করে খাই। এদিকে গরুর মাংস কষিয়ে আমি পানি দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য। শাক রান্না কিন্তু কমপ্লিট। শাক ওভারকুক হলে আমার ভালো লাগে না খেতে, তাই আমি এভাবে সবুজ সবুজ করেই নামিয়ে ফেলছি। এখন মাংসতে সেই কাঁচা কাঁঠাল দিব। এখানে আমি আরও কিছু লবণ, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া এগুলো দিয়ে তেল দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিয়ে আমি কিছুটা কষিয়ে নিব। এদিকে আমি শাকটা একটা বাটিতে উঠিয়ে রাখলাম। কাঁঠালে বেশি করে আমি পানি দিলাম যাতে করে সেদ্ধ হয়। কাঁঠাল কিন্তু সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। প্রথম দিকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু পানি দিলেই যখন সেদ্ধ হয়ে যাবে, একদম শুকনো শুকনো হলেই নামিয়ে ফেললেই হবে। আপনাদের কাঁঠাল অনুযায়ী আপনারা সেভাবে পানি অ্যাড করবেন। তবে আমার কাঁঠালটা খুব ভালোই ছিল, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ফাইনালি আমি খেতে চলে আসছি।
এর মধ্যে কিন্তু আরও অনেক কাজই করা হয়েছে, কারণ সেগুলো তো আর দেখাইনি, তাই রান্নার পরে খাওয়ার পর্বটাই চলে আসে। কাঁঠালটা খুব বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই অনেক তৃপ্তি করে খেয়েছে আর সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।